আল্লাহ বলছে দোয়া করো কবুল করো, মানে দোয়া করলেই কবুল হয়। আমি দোয়া করছি, আল্লাহ তুমি আমাকে এই মেয়েটার সাথে বিয়ে করো, আল্লাহ তুমি আমাকে এই চাকরিটা দাও। আমি মনে করতেছি আমার জন্য এই মেয়েটার সাথে বিয়ে করাটা ভালো, আমার এই চাকরিটা পাওয়া ভালো। লেকিন আল্লাহ ভালো জানে আমার জন্য কোনটা ভালো কোনটা ভালো না। আল্লাহ প্রমিস করতেছে যে দোয়ার রেসপন্স হচ্ছে অ্যাকসেপ্টেন্স। এই আয়াতটা পড়ে ওয়াকালা রব্বুকুম উদউনি আস্তাজিব লাকুম, আল্লাহ বলছে দোয়া করো কবুল করো, মানে দোয়া করলেই কবুল হয়। এটা নীতি, আপনার জীবনে এটাকে নীতি বানায় ফেলেন, দোয়া করলেই দোয়া কবুল হবে, এটা আল্লাহর কথা। কিন্তু দোয়া কবুলের তিনটা সূরা আছে, তিনটা চেহারা আছে, তিন ভাবে দোয়া কবুল হয়। এক, আপনি যে দোয়াটা করছেন সেই দোয়াটা যা চাইছেন তা আপনি পাইছেন। অথবা দুই, আপনার ওই দোয়া করার জন্য আপনার থেকে একটা কোনো বালা মুসিবত, মানে কোনো একটা হার্ম আপনার থেকে রিমুভ করা হলো।